বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও টপিকে চলে যাই, কেন আজকে আর ভিডিও হচ্ছে আসামের যত মুসলিম বন্ধু ফ্রেন্ড আছো তাদের জন্য দুঃসংবাদ। কারণটা এটাই, আমরা যখন ভারতের মুসলিম বা হিন্দু খ্রিস্টান যারাই হোক না কেন, ভারত সরকার যে কোনো রান যদি তৈরি করে, আমাদের রাজ্য সরকার যে কোনো রান যদি তৈরি করে, আমরা মানতে বাধ্য। কারণ এটাই, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ না, তুমিও না আমিও না। তাই হয়তো আসামের মুসলিমরা একটু কষ্টতে পড়বেন বা ওনাদের খারাপ লাগবে, কিন্তু লাগলে করার কিছু নেই। আসাম সরকার যে আইন পাশ করলো আজকে, বা যেটা উনি করে দিলেন, এটা বিষয় উল্লঙ্ঘন করা বা এই বিষয়ে আমি যদি বলি এটা খারাপ, সেটা বলা যাবে না। কেন আমরা তো ভারতবর্ষে সবাই তো আইনকে বিশ্বাস করি, তাই আমাদের আইন মানতেই হবে। সে কি আইন তৈরি করে করুক, যেটাই তৈরি করবে সেটাই মানতে হবে। রানটা হলো কি, দীর্ঘ তিন বছর কোশিশ করে আইন পাশ করে আসাম সরকার আজকে বলে দিলেন যে কোনো অনুষ্ঠান আদি বা হোটেল বা বড় বড় রেস্তোরাঁ, যে কোনো জায়গায় বা কোনো পাবলিক প্লেসে, এক নম্বর কথা, যে কোনো জায়গায় আপনারা গরুর মাংস খেতে পারবেন না, গরুর মাংস কোনো বিজনেস করতে পারবেন না। যদি গরুর মাংস আপনারা খান বা গরুর মাংস কোনো বিজনেস করেন, যদি আসাম সরকার জানতে পারে বা ধরতে পারে, তাদের কঠোর শাস্তি হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন ভাই, খালি গরুর মাংস খাওয়াটাই বাধা পড়ছে, আদার্স পৃথিবীতে অনেক মাংস আছে। ছাগল খান, ভেড়া খান, হাঁস খান, মুরগি খান, চড়াই খান, যা মন চায় তাই খান, খালি গরুটাকে মানা করতে বলছে। এখন যদি কেউ রক্তের জোরে বা গায়ের জোরে শরীরের তাগতে বলো না আমাদের গরুর মাংস খেতে হবে, তা ভাই গরুর মাংস খাবে তুমি দশ মিনিটের জিহ্বার টেস্ট, তার জন্য তিন বছরে হোক, দুই বছরে হোক, বা এক মাসে হোক, বা দশ দিনে হোক, জেল বল খাটতে হবে। তাই জেল না খাটে, এত সুন্দর মানব জন্ম তোমাকে আল্লাহ দিয়েছে, সুন্দর করে এই জন্মটাকে উপভোগ করো। অনেক মাংস খাবার আছে সেটা খাও। আসাম সরকার যখন মানাই করেছে গরুর মাংস চলবে না খাওয়া, সেটা খাওয়ার চেষ্টা কখনো করো না। কেন আজকে যদি তুমি যদি জেলে যাও, তোমার ফ্যামিলিটা কি হবে? তোমার বাচ্চা কোথায় পাবে বাবা? তোমার বউ কোথায় পাবে স্বামী? তোমার বাবা কোথায় পাবে ছেলে? তোমার মা কোথায় পাবে ছেলে? তোমার বোন কোথায় পাবে দাদাকে?
তাই সমস্ত আসামের মুসলিমদের করজোড়ে অনুরোধ করে বলছি, যেটা আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে সেটাকে মেনে নিতে বাধ্য আমরা। কেন? আমরা ভারতের নাগরিক বা আপনারা আসামের বাসিন্দা। আসাম গভর্নমেন্ট যে আইনটা তৈরি করেছে বা যেটা পাশ করেছে আজকে, সেটাকে মেনে চলার চেষ্টা করুন। তাতে উভয় পক্ষে ভালোভাবে আপনারা শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। এইটুকুই আশা বা কাম্য রেখে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো মুসলিম বন্ধু মাইন্ডে নেবেন না। কেন ভাই, আমরা ভারতে যখন থাকি, ভারতের আইন মানিয়ে নিতেই হবে। আজকে যদি কোনো সরকার এসে বলে দেয়, যেমন সব মুসলিম গরু খায় না, সব হিন্দু শুকর খায় না, কেউ যদি বলে শুকর ওপেন কাটা চলবে না, খাওয়া চলবে না, তা ভাই মেনে নিতেই হবে। কারণ এটাই, কেন আমরা ইন্ডিয়ার বাসিন্দারা, আমরা ইন্ডিয়ায় থাকি, ইন্ডিয়ার যা কানুন, ইন্ডিয়ার যা ল, সেটা মেনে নিতেই হবে। তাই ভিডিওটা শেষ করার আগে সমস্ত আসামবাসী বা আসামের মুসলিমদের করজোড়ে রিকোয়েস্ট করছি ভাই, এই গোমাংস খাওয়ার চক্করে কেউ নিজের লাইফটাকে বরবাদ করো না বা জেল খাটার চেষ্টাও করো না। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড নাইট, জয় হিন্দ।